অনুষ্ঠিত বাংলাদেশ নির্বাচন কমিশনের নিরাপত্তা প্রহরীর লিখিত প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর এক কথা প্রকাশ ছিল, উপস্থিত বুদ্ধি আছে যার, এটা হচ্ছে প্রত্যুৎপন্নমতি, যা সহজে হজম হয়, এটা হচ্ছে সুপ্রাচ্য। বিপরীত শব্দ হচ্ছে সমস্ত অংশ, বিচ্ছেদ হচ্ছে সন্ধি, ভূত অর্থ হচ্ছে এখানে ভাবি বা ভবিষ্যৎ, প্রত্যক্ষ হচ্ছে পরোক্ষ। অর্থসহ বাক্য লিখুন। ইতর বিশেষ মানে হচ্ছে পার্থক্য। স্বশিক্ষা না থাকলে শিক্ষিত মানুষের মধ্যে কোনো ইতর বিশেষ পার্থক্য থাকে না। ABC অর্থাৎ স্বরে ও স্বরে ক খ, এটা প্রাথমিক জ্ঞান। ইংরেজি সরাসরি কখন না থাকলে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া যাবে না। বানান শুদ্ধ করে লিখুন হচ্ছে নিশীথ, এখানে তালে বসয় দীর্ঘিকার হবে, শুধুমাত্র শুধু। দিবারাত্রি হচ্ছে দিবারাত্র। সৌজন্যতা হচ্ছে সৌজন্য। 5 নম্বরে বঙ্গানুবাদ করতে বলছে, a friend is need is a friend indeed, এটা সুসময়ের বন্ধু প্রকৃত বন্ধু। What a panoramic view it is, এটা কি চমৎকার দৃশ্য। বিভক্তি সহ কারক নির্ণয় করুন। আমার ভাত খাওয়া হলো না, এখানে হচ্ছে কর্মে শূন্য। ভাত, এটা হচ্ছে অবজেক্টটা ভাত, কর্মে শূন্য। নতুন ধানে হবে নবান্ন, এটা হচ্ছে ধানের সাহায্য হবে, এই জন্য হচ্ছে করণে সপ্তমী। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সকাল হতে বৃষ্টি হচ্ছে, এটা হবে it has been raining since morning. মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, the mother is feeding rice the baby. এখানে কারেক্ট স্পেলিং আছে অ্যাকোমোডেশন, ACC হবে। রেস্টুরেন্ট, এখানে হচ্ছে TAURANT, restaurant. Now transform the following sentences as directed. Only Allah can help us, এটা হচ্ছে নেগেটিভ করতে বলছে, মানে একমাত্র আল্লাহ আমাদের সাহায্য করতে পারে। None but Allah can help us, মানে আল্লাহ ছাড়া আমাদেরকে সাহায্য করতে পারে না। Nobody dislikes him, এটা অ্যাফার্মেটিভ হ্যাঁ বোধক বলছে, সবাই তাকে অপছন্দ করে। তাহলে এখানে এভরিবডি, নোবডি ডিসলাইকস হিম, মানে কেউ তাকে অপছন্দ করে না, তার মানে হচ্ছে এভরিবডি লাইকস হিম, সবাই তাকে পছন্দ করে। Fill in the blanks using appropriate preposition. Open dash the page 12, open at page 12, don't look down the poor. Look down মানে হচ্ছে poor, তাদেরকে ঘৃণা করা, এখানে হচ্ছে look down upon হবে, এখানে ডাউনটাই হবে যে look down, আর এখানে প্রিপোজিশন হচ্ছে এখানে আপন হবে, যে look down আপন মানে গরিবদেরকে ঘৃণা করো না। Write four appropriate sentence about the users of internet, এটা হচ্ছে 11 নম্বরে চারটা বাক্য লিখতে বলছিল ইউজার অফ ইন্টারনেট সম্পর্কে। আচ্ছা, তারপর ছিল হচ্ছে এখানে 12 নম্বর, যে একটি দ্রব্য 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটি আরও 800 টাকা অধিক মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো, দ্রব্যটির হচ্ছে ক্রয় মূল্য কত? এখানে হচ্ছে 8% ক্ষতি, এখানে কস্ট প্রাইস এবং হচ্ছে সেলিং প্রাইস প্রথমে তাদের অনুপাত ছিল, এখানে যদি শর্টে একটু দেখাই যে 100 is to হচ্ছে 90, তার মানে হচ্ছে কেনা ছিল আমার 100 টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে 90 টাকা। আবার দ্বিতীয় ক্ষেত্রে কি হয়েছে, এখানে দ্বিতীয় এখানে আছে কস্ট প্রাইস, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে তাদের অনুপাত হয়েছে 8% আমার লাভ হয়েছে, তার মানে কেনা ছিল আমার 100 টাকায় আর 8% লাভ বলতে 108 টাকা। তাহলে এখানে বলছে দ্রব্যটি আরও 800 টাকা অধিক মূল্যে বিক্রয় করলে, তার মানে এখানে হচ্ছে বিক্রয় মূল্য পার্থক্য হচ্ছে 108, এখানে হচ্ছে 90, 2 থাকে, তাহলে এখানে 8 আর 8 হচ্ছে 16 টাকা। তার মানে এখানে এই 16 যে টাকা, এখান থেকে 16 অংশ বা 16 অনুপাত, এই 16 অনুপাতের মান হচ্ছে 800 টাকা। তাহলে এখানে 100 টাকা হচ্ছে কত হবে, এটা হচ্ছে তার কস্ট প্রাইস হবে, ক্রয় মূল্য হবে। এটা হচ্ছে এমসিকিউর জন্য বা শর্টে বোঝার জন্য এখানে। আর এখানে রিটেনের জন্য একটু ভেঙে করতে হবে যে 8% যদি ক্ষতি হয় তাহলে এখানে হচ্ছে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে 92 টাকা, 8% লাভে বিক্রয় মূল্য হবে, এটা 8% লাভ হয়েছে 108 টাকা, তাহলে এখানে বিক্রয় মূল্য বেশি হবে 108 টাকা মাইনাস হচ্ছে 92 সমান 16 টাকা। তাহলে এবার এখানে প্রশ্ন মতে বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকায় 100 বাই 16, এবং হচ্ছে 800 টাকা যদি বেশি হয় তখন হবে হচ্ছে 100 গুণন 800 বাই 16 সমান হচ্ছে 5000 টাকা, মানে উত্তর হবে হচ্ছে 5000 টাকা। তারপরে আরেকটা গণিত ছিল 13 নম্বরে যে x square plus 1 by x square equal 10 হলে x4 plus 1 by x4 এর মান কত। এখানে হচ্ছে এক্স square বলতে x square whole square plus 1 by x square whole square, a square plus b square সূত্র দিয়ে অনুসিদ্ধান্ত বসাতে হবে। এখানে হচ্ছে a square plus 1 by x square অর্থাৎ a square plus b square, এখানে আমরা জানি যে এ square প্লাস হচ্ছে b square equal a plus b whole square minus 2ab, অথবা হচ্ছে যদি মাইনাস দেওয়া থাকে তখন হবে a minus b whole square plus হচ্ছে 2ab। যেহেতু আমার এখানে প্লাস দেওয়া আছে, এখানে প্লাস, তাহলে এখানে হচ্ছে মাইনাস দিতে হবে। তাহলে এখানে x square plus 1 by x square মান দেওয়া হচ্ছে 10, তাহলে এখানে হবে হচ্ছে 100 মাইনাস 2 মানে 98, অ্যান্সার হবে হচ্ছে 98। তারপরে এখানে সাধারণ জ্ঞান, কনসার্ট ফর বাংলাদেশ, এটা হচ্ছে নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়েছিল, যুক্তরাষ্ট্র। মিয়ানমারের সাথে বাংলাদেশের স্থল সীমান্ত রয়েছে বান্দরবান, রাঙামাটি এবং কক্সবাজারের। সোশ্যাল নেটওয়ার্কিং সাইট এক্স এর পূর্ব নাম ছিল হচ্ছে টুইটার। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। বর্তমানে বিএমস্টেকের সভাপতির দায়িত্ব পালন করছে বাংলাদেশ। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী।
কোন মুসলিম দেশ রোহিঙ্গা নিধনের অপরাধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মিয়ানমারের বিপক্ষে মামলা করা হচ্ছে? গাম্বিয়া। বঙ্গোপসাগরে আবিষ্কৃত বাংলাদেশের প্রথম এবং একমাত্র গ্যাস ক্ষেত্রের নাম হচ্ছে সাঙ্গু গ্যাস ক্ষেত্র। এসডিজির অভিষ্ট হচ্ছে 17টি। গ্রিনল্যান্ড দ্বীপের বর্তমানে কোন দেশের মালিকানায় রয়েছে? এটা হচ্ছে হবে ডেনমার্ক। এই ছিল হচ্ছে টোটাল লিখিত প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।